আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। এই সেটটা নিয়ে আসে আমার কাছে, এটার সাইড বোর্ডে মানে একদম ফিটিং করা অবস্থায় আমি খোলা অবস্থায় ভিডিও করতে খেয়াল ছিল না, এটা সাইড বোর্ডের আইসিটা খারাপ ছিল, তো আমি আইসিটা লাগানোর পরে কমপ্লিট। যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে আসবেন, কারণ আমি দেখা গেল কাজের জন্য এদিক সেদিক থাকি, এদিক সেদিক যাই। আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এক নাম্বার গেটে এসে আমার ফোন দিলেই এই যে মাহফুজ ভাই আছে, এর কাছে এরে পাঠাই দেবো, আপনাদের বেশি পরিশ্রম করতে হবে না। এক নাম্বার গেটে এসে ফোন দিলেই হবে। আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি। সবসময় একই কথা বলি, সবসময় একই কথা, একই ডায়লগ, কাজের জন্য আমি আছি, যেই কোনো যেই
করা থাকলে আমাকে একটু বললেন।
যেই কাজের জন্য আমি আছি। ভাই এটারে কুইলা ফিংড়ি ফাটি করে দিয়ে দেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে আসবেন, তাইলে আর অপেক্ষা করতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ছোট করতেছে এই কারণেই সবসময় তো একই কথা কই, নতুন করে আর বলার কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যার জন্য আমি আছি।